হ্যালো গাইজ, সবাই কেমন আছো? সো আমি কিন্তু আর আমার চ্যানেলে চলে আসলাম। সো COMPUTER VIRUS GO-তে আমার এতদিন ভিডিও ছাড়া হয়নি। সো এটার কারণে আজকে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনি কিন্তু প্রত্যেকটা যে কোনো গেম বা যে কোনো গেমিংয়ের মাধ্যমে আপনি কিন্তু হ্যাক করতে পারবেন। সো এই গেমগুলো আপনি কিভাবে হ্যাক করবেন, সো এটা নিয়ে আমার আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা আমি এত লং করব না, কেননা ভিডিওটা লং করলে আপনাদের অনেক সমস্যা হয়। সো আমি আপনাদেরকে চেষ্টা করব ছোট বেসিকের মাধ্যমে আপনাদেরকে হ্যাকগুলো শেখানোর জন্য, মানে ছোট থেকে আপনি হ্যাকগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় বা হ্যাকগুলোর যে কোডিংগুলো, যে অ্যান্টি ম্যানেজারের যে কোডগুলো আছে সেগুলো আপনি কিভাবে বুঝবেন। অবশেষ আমি কিন্তু আপনাদেরকে এসব কোডিংগুলো আপনাদেরকে একটা ভয়েস শোনাবো, সে ভয়েসটার মাধ্যমে আপনি কিন্তু এ টু জেড আপনি যে কোনো গেমকে আপনি অনায়াসে যে কোনো গেমের লোগো এবং কি গেমের প্রসেস এগুলো চেঞ্জ করে নিতে পারেন। সো আজকের ভিডিওটা আমার এখানে।
গেম হ্যাকিং বা পেন্টেস্টিং করার জন্য যেহেতু আপনার অনুমতি ও অথরাইজেশন আছে, তাই আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টুলস ও অ্যাপস সম্পর্কে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি যা সাধারণত ব্যবহৃত হয়। প্রথমত, গেম হ্যাকিং মানে হচ্ছে গেমের নিরাপত্তা দুর্বলতা খুঁজে বের করা বা গেমের ডেটা ম্যানিপুলেট করা। এজন্য আপনাকে নিচের ধরনের টুলস দরকার হতে পারে। এক. তারা চিহ্ন তারা চিহ্ন ডিবাগার ডিবাগার তারা চিহ্ন তারা চিহ্ন যেমন OllyDbg, x চৌষট্টি dbg, এগুলো গেমের এক্সিকিউটেবল ফাইল বিশ্লেষণ করে মেমোরি ও কোড পর্যবেক্ষণ করতে সাহায্য করে। দুই. তারা চিহ্ন তারা চিহ্ন মেমোরি এডিটর, তারা চিহ্ন তারা চিহ্ন যেমন Cheat Engine, এটি গেমের মেমোরি থেকে ভ্যালু খুঁজে বের করে পরিবর্তন করার জন্য ব্যবহৃত হয়। তিন. তারা চিহ্ন তারা চিহ্ন প্যাকেট এনালাইজার, তারা চিহ্ন তারা চিহ্ন যেমন Wireshark, গেম সার্ভার ও ক্লায়েন্টের মধ্যে ডেটা ট্রাফিক বিশ্লেষণ করতে সাহায্য করে। চার. তারা চিহ্ন তারা চিহ্ন রিভার্স ইঞ্জিনিয়ারিং টুলস, তারা চিহ্ন তারা চিহ্ন যেমন IDA Pro, Ghidra, গেমের বাইনারি কোড বিশ্লেষণ করে লজিক বুঝতে ব্যবহৃত হয়। পাঁচ. তারা চিহ্ন তারা চিহ্ন স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, তারা চিহ্ন তারা চিহ্ন যেমন Python বা Lua, অটোমেশন বা কাস্টম টুল তৈরির জন্য দরকার হতে পারে।
ছয়, তারা চিহ্ন তারা চিহ্ন ভিএম ভার্চুয়াল মেশিন বা স্যান্ডবক্স, তারা চিহ্ন তারা চিহ্ন নিরাপদ পরিবেশে পরীক্ষা করার জন্য। সাত, তারা চিহ্ন তারা চিহ্ন নেটওয়ার্ক মনিটরিং টুলস, তারা চিহ্ন তারা চিহ্ন যেমন ফিডলার বা বার্প সুইট, যদি গেম ওয়েব বা নেটওয়ার্ক ভিত্তিক হয়। এইগুলো ছাড়াও আপনার গেমের ধরন পিসি, মোবাইল, অনলাইন, অফলাইন অনুযায়ী আলাদা টুলস লাগতে পারে। আপনি যদি চান, আমি প্রতিটি টুলের কাজ ও ব্যবহার আরও বিস্তারিত বুঝিয়ে দিতে পারি। বলুন তো।